আকস্মিক পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে ফেনীর ২০টি গ্রাম। পানিবন্দী হয়ে পড়েছে পরশুরাম ও ফুলগাজী উপজেলার ৫০,০০০-এরও বেশি মানুষ। তলিয়ে গেছে গ্রামীণ সড়ক ও ফসলি মাঠ, আর বিপর্যস্ত সেখানকার জনজীবন। বখতিয়ার মুন্নার রিপোর্ট।
গত ১৬ জুন পরশুরামের মুহুরী নদীর দুটি জায়গায় ভেঙে যায় বাঁধ। এই ভাঙন দিয়ে রোববার সকাল থেকে মুহুরী নদীর উজানে ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড়ি ঢল থেকে ধেয়ে আসতে থাকে পাহাড়ি ঢল। এই ঢলের পানিতে প্লাবিত হয় পরশুরাম পৌরসভার দুটি, চিতুলিয়া ইউনিয়নের ১২টি ও ফুলগাজী সদর ইউনিয়নের ৬টি গ্রাম। গ্রামগুলোর ভেসে যায় পুকুরের মাছ, তলিয়ে গেছে আমন বীজতলা।
শত শত পুকুর ডুবে গেছে এবং মানুষের লক্ষ লক্ষ টাকার মাছ ভাসি গেছে।
ঘরে পানি আজ 2-3 দিন ধরে, বাচ্চারা খুব কান্নাকাটি করতেছে, খাওয়া দিতে পারতেছি না।
আমরা হাঁস মোরগ গরু ছাগলের যে কষ্ট করি, আমাদের কোনো উপায় নেই।
অন কি আরো কদিন বাসি গণ কইতে পারি না।
পরশুরাম উপজেলা নির্বাহী কর্মকর্তা শুকনো খাবারের ব্যবস্থার কথা বললেও আবহাওয়ার পরিবর্তন না হলে পরিস্থিতি আরো অবনতির আশঙ্কা করছেন।
দুর্যোগপূর্ণ আবহাওয়া, মেঘলা আবহাওয়া, এটা যদি অব্যাহত থাকে তাহলে মানুষ আরো ক্ষতিগ্রস্ত হবে এবং বন্যা পরিস্থিতি আরো অবনতি ঘটবে বলে আমি মনে করি।
পানি উন্নয়ন বোর্ড রোববার মুহুরী নদীর পানি সর্বোচ্চ রেকর্ড করে বিপদসীমার ১ মিটারেরও উপরে। চরম দুর্ভোগের শিকার এইসব পানিবন্দী মানুষের এখন একটাই দাবি, তাদের প্রতি যত দ্রুত সম্ভব বাড়িয়ে দেওয়া হোক জনপ্রতিনিধি ও প্রশাসনের সহযোগিতার হাত। এই অপেক্ষায় এখন তাদের প্রহর গোনা। পরশুরামের ধনিকুণ্ডা বাজার থেকে বখতিয়ার মুন্না, সময় সংবাদ, ফেনী।